যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল কিন্তু মাধ্যমিকে একটি, দুটি বা তিনটি বিষয়ে ফেল করেছে, সেই সমস্ত শিক্ষার্থীরা চাইলে যে সমস্ত বিষয়ে ফেল করেছে শুধুমাত্র ফেল করা বিষয়ে এক্সাম দিয়ে রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে অসম্পূর্ণ মাধ্যমিক সম্পূর্ণ করার সুযোগ রয়েছে। অথবা যারা পড়াশোনা করতে করতে মাঝপথে ছেড়ে দিয়েছে কিন্তু পড়াশোনাতে ইচ্ছুক, সেই সমস্ত শিক্ষার্থীরা চাইলে মাধ্যমিক কোর্সে ভর্তি হয়ে মাধ্যমিক কমপ্লিট করার সুযোগ রয়েছে। এবার রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তির ক্ষেত্রে প্রত্যেকের মনে নানান প্রশ্ন, স্যার ভর্তি কিভাবে হব, ভর্তির সময় ডকুমেন্ট কি কি প্রয়োজন, আমি কি ভর্তি হতে পারবো, এখান থেকে প্রাপ্ত সার্টিফিকেটের মূল্য কতখানি, খরচ কত কত হতে পারে, আমার ফাইনাল এক্সাম কবে হবে, রেজাল্ট হাতে কবে পাবো। সমস্ত প্রশ্নের উত্তর পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে এবং পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে, যাতে প্রত্যেকে উপকৃত হয়। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। এখানে প্রত্যেকটি কোর্স সরকারি অনুমোদিত। রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিকে ভর্তি হতে গেলে প্রথম যেটা জানার সেটা হচ্ছে কি যোগ্যতা লাগবে। প্রত্যেককে বলে রাখি, এখানে মাধ্যমিকে ভর্তি হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে চোদ্দ বছর, কিন্তু বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। অর্থাৎ কোনো স্টুডেন্টের বয়স যদি পনেরো বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর হয়ে থাকে কিন্তু পড়াশোনাতে ইচ্ছুক, সেই সমস্ত স্টুডেন্টরা চাইলেও কিন্তু ভর্তি হতে পারে। এছাড়াও যে সমস্ত স্টুডেন্টরা বিগত পাঁচ বছরের মধ্যে মাধ্যমিকে ফেল বা কম্পার্টমেন্টাল পেয়েছেন, তারা শুধু ফেল করা বিষয়গুলো পরীক্ষা দিয়ে পুনরায় মাধ্যমিক কমপ্লিট করার সুযোগ রয়েছে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট দু হাজার কুড়ি থেকে হয়তো মাধ্যমিকে একটি, দুটি বা তিনটি বিষয় ফেল করে রয়েছে, তারা চাইলেও কিন্তু ফেল করা বিষয়ে এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে। এবার দেখো মাধ্যমিকের সময়সীমা। মাধ্যমিকের সময়সীমা কিন্তু এক বছর। বছরে দুবার পরীক্ষা হয়ে থাকে, একবার জুন মাসে, একবার ডিসেম্বর মাসে। যে সমস্ত স্টুডেন্টরা ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ সমস্ত বিষয়ে এক্সাম দেবে, তাদের কিন্তু পুরো এক বছর সময় লাগবে। আর যে সমস্ত স্টুডেন্টরা শুধুমাত্র ফেল করা বিষয়ে এক্সাম দেবে, তারা কিন্তু ছ মাস পরে এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে। কি কি বিষয় রয়েছে একবার দেখে নাও। রেগুলারের মতো কিন্তু বিষয়গুলো এখানেও সেম পেয়ে যাবেন। বাংলা, ইংরেজি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল।
তাহলে চিন্তা না করে যদি মাধ্যমিক দেওয়ার ইচ্ছে থাকে, দেরি না করে প্রত্যেককে বলবো ভর্তি হয়ে যেতে। তার কারণ ভর্তির সময়সীমা কিন্তু শেষ হয়ে আসছে। এটি ছিল পূর্বের নোটিশ। এখানে যে নোটিশগুলো দেখানো হবে, আমি বলে রাখি এই নোটিশগুলো কিন্তু কোনো স্টুডেন্টকে উদ্দেশ্য করে না, প্রত্যেকটি স্কুল বা স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর স্যারদের উদ্দেশ্য করে। পূর্বের নোটিশ অনুযায়ী এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে অ্যাডমিশন শুরু হয়েছিল আর অ্যাডমিশন শেষ হয়ে গেছে মে মাসের পাঁচ তারিখ। তার মানে হিসেব মতো তোমাদের অ্যাডমিশন কিন্তু শেষ। ক্লিয়ার? এটা ছিল পূর্বের নোটিশ, আমি একটু বড় করে দেখালাম, দেখার থাকলে অবশ্যই ভিডিওটি পজ করে দেখতে পারেন। এবার পুনরায় মে মাসের পাঁচ তারিখে যে নোটিশটি দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে মাধ্যমিকে ভর্তির সময়সীমা এক্সটেন্ড করা হলো। তাহলে লাস্ট কবে রয়েছে ভর্তির ডেট? পনেরো পাঁচ দু হাজার পঁচিশ। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি ভর্তি হতে চান তাহলে আমি বলবো দেরি না করে অবশ্যই স্কুলে বা স্টাডি সেন্টারে গিয়ে যোগাযোগ করুন। লাস্ট ডেট কিন্তু মে মাসের পনেরো তারিখ। বোঝা গেল? এবার প্রত্যেকের মনে প্রশ্ন রয়েছে যে স্যার অ্যাডমিশন তো হব, কিন্তু আমি কোথায় যাব, কোন স্কুলে যাব? এবার বলে রাখি, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই রবীন্দ্র মুক্ত ওপেন স্কুলের স্টাডি সেন্টার রয়েছে। এই ভিডিওর শেষে আমি একটি লিঙ্ক দিয়ে দেব, প্রত্যেককে বলবো ওই ভিডিওটি দেখতে এবং আই বাটনেও দিয়ে দেব। সেখানে যে ভিডিওটি দেওয়া হবে সেটা আপনারা দেখে নেবেন, তাহলে কোথায় কোথায় রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের স্টাডি সেন্টার রয়েছে বা স্কুল রয়েছে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেককে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা কোনো স্টাডি সেন্টারে ফোন করবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ওই স্টাডি সেন্টারে গিয়ে সরাসরি কথা বলবেন। ক্লিয়ার? তার কারণ আপনারা যদি কোথাও থেকে ফোন নম্বর যদি পেয়েও যান, ওখানে যে ফোন নাম্বারটা পাবেন সেটা কিন্তু প্রত্যেকটি স্কুলের কোঅর্ডিনেটর স্যার, সাধারণত হেড স্যারদের দেওয়া থাকে। আর প্রত্যেকেই জানেন হেড স্যাররা কিন্তু কোনো না কোনো কারণে ব্যস্ত থাকে। তাই প্রত্যেককে অনুরোধ অবশ্যই স্কুলে গিয়ে কথা বলতে। এবার দেখো, প্রথম যে প্রশ্ন যে স্যার খরচ কত, তার আগে একটা কথা বলে রাখি, এখানে যে অ্যাডমিশন হবেন, অ্যাডমিশন হওয়ার পরে সমস্ত পাঠ্যপুস্তক কিন্তু বিনামূল্যে পাবেন। অর্থাৎ কোনো বই এখানে দোকান থেকে কেনারও প্রয়োজন নেই আর দোকানে পাবেনও না। সমস্ত বই আপনার স্কুল বা স্টাডি সেন্টার থেকে ফ্রিতে দেওয়া হবে।
এবার দেখুন, এখানে অ্যাডমিশন হওয়ার পরে আপনি এই ধরনের একটা কপি হাতে পাবেন, স্টুডেন্ট কপি। ক্লিয়ার? এখানে দেখুন অ্যাডমিশন ফিজ একটাতে দেখানো হয়েছে নশো পঞ্চাশ আর একটাতে আটশো টাকা। এখানে পঞ্চাশ টাকা এক্সট্রা অ্যাড করে নেবেন, অর্থাৎ স্পট ভেরিফিকেশানের জন্য পঞ্চাশ টাকা লাগে। তাহলে এখানে যদি পঞ্চাশ অ্যাড করা হয় টোটাল হচ্ছে নশো পঞ্চাশ, সরি ভুল বললাম, আটশো পঞ্চাশ। তাহলে দেখুন স্যার, আপনি এক জায়গাতে বলেছেন হাজার টাকা আর এক জায়গাতে আটশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে অ্যাকচুয়াল অ্যাডমিশন ফিজ। বোঝা গেল? হাজার যেখানে বলা হয়েছে এটা হচ্ছে মেল ক্যান্ডিডেটের, এবং যেখানে আটশো পঞ্চাশ বলা হয়েছে এটা কিন্তু ফিমেল ক্যান্ডিডেট। অর্থাৎ মেল ক্যান্ডিডেটের অ্যাডমিশন ফিজ দেড়শো টাকা লাগে, কিন্তু স্টুডেন্ট ফিমেল ক্যান্ডিডেটের অ্যাডমিশন ফিজ দেড়শো টাকা লাগে না, তাই ফিমেল ক্যান্ডিডেটের অ্যাডমিশন ফিজ দেড়শো টাকা। এবার বলে রাখি, অ্যাডমিশন ফিজ অনলাইনেও পেমেন্ট করা যায় অথবা কোনো ব্যাংকের চালান নিয়েও পেমেন্ট করা যায়। ক্লিয়ার? এবার এর সঙ্গে যেটা অ্যাড হবে সেটা হচ্ছে আপনি যে স্কুল বা স্টাডি সেন্টারে ভর্তি হবেন সেই স্কুল বা স্টাডি সেন্টারের স্কুল ফিজ অ্যাড হবে। তবুও ধরে রাখুন, স্কুল ফিজ অ্যাড হওয়ার পরেও আপনার খরচ হবে দু হাজার মতো। ক্লিয়ার? তাহলে মাধ্যমিকে অ্যাডমিশন ফিজ সব কিছু নিয়ে প্রায় দু হাজার মতো লাগবে। ক্লিয়ার? এর বেশি কিন্তু নয়। কোনো স্কুলে দু হাজারের কমও লাগে, ষোলোশো, সতেরোশো, আঠারোশো অথবা দু হাজার। যদি কোনো স্কুলে বেশিও লেগে থাকে সেটা আড়াই হাজার, এর বেশি কিন্তু হবে না। বোঝা গেল? যদি কোনো স্টাডি সেন্টারে বলে থাকে তাহলে আপনি চাইলে অন্য স্টাডি সেন্টারে গিয়েও খোঁজ নিতে পারেন। এখানে তো ক্লাসের তেমন কোনো বালাই নেই। সাধারণত প্রত্যেক স্টাডি সেন্টারে শনিবার অথবা রবিবার করে ক্লাস হয়। আবার অনেক স্টাডি সেন্টার আছে যেগুলোতে ক্লাস হয় না। বোঝা গেল? বা এখানে প্রেজেন্টের তেমন বাধ্যবাধকতা নেই। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি চায় যে অ্যাডমিশন হওয়ার পরে একদম ফাইনাল এক্সামের দিন যাবে, সেও চাইলে যেতে পারে। বোঝা গেল? তাতে কোনো অসুবিধা নেই। অতএব স্টাডি সেন্টার যদি বাড়ি থেকে একটু দূরেও হয় তাহলে সেক্ষেত্রে তেমন কোনো অসুবিধা হবে না, কিন্তু দেখে নেবেন যে খরচটা কত হচ্ছে। ক্লিয়ার? এবং প্রত্যেককে আরেকটা কথা বলবো, সবাই কিন্তু স্কুলে গিয়ে যোগাযোগ করুন। ক্লিয়ার? এরপরে দেখুন ভর্তি কবে থেকে শুরু। আমি তো বলেই দিয়েছি যে মে মাসের পনেরো তারিখে ভর্তির লাস্ট ডেট। এবার বলে রাখি, যদি কেউ এই সেশনে না ভর্তি হতে পারে, নেক্সট অ্যাডমিশন শুরু হবে অক্টোবর নভেম্বরে নিউ অ্যাডমিশন। বছরে দুবার হয়ে থাকে অ্যাডমিশন, অক্টোবর নভেম্বরে একবার, যেটা ডিসেম্বর সেশনের জন্য, এবং এপ্রিল মে মাসে হয়ে থাকে, যেটা জুন সেশনের জন্য। ক্লিয়ার? তাহলে এখন যে সমস্ত স্টুডেন্টরা অ্যাডমিশন নিচ্ছে তারা কিন্তু এক্সাম দেবে দু হাজার ছাব্বিশের জুন মাসে। তাহলে জুন মাসে যদি ফাইনাল এক্সাম দেয়, রেজাল্ট হাতে পাবে আগস্টের পনেরো তারিখ বরাবর রেজাল্ট হাতে পেয়ে যাবে। ক্লিয়ার? এবার কোনো স্টুডেন্ট যদি ডিসেম্বর সেশনে ভর্তি হয়, অর্থাৎ অক্টোবর নভেম্বরে ভর্তি হয়ে থাকে, তাহলে ডিসেম্বরে ফাইনাল এক্সাম দেবে নেক্সট ইয়ার। বারবার বলছি নেক্সট ইয়ার, অর্থাৎ আপনি যখন অ্যাডমিশন হবেন, অ্যাডমিশন হওয়ার এক বছর পরে কিন্তু আপনার ফাইনাল এক্সাম হবে। তার আগে, কারণ তার আগেই তো বলেছি এখানে মাধ্যমিকে সময় লাগে এক বছর। অর্থাৎ আপনি যদি অক্টোবর নভেম্বরে অ্যাডমিশন নেন, অর্থাৎ ডিসেম্বর সেশনের জন্য, তাহলে আপনার ফাইনাল এক্সাম হবে নেক্সট ইয়ার ডিসেম্বরে এবং রেজাল্ট হাতে পাবেন ফেব্রুয়ারিতে। অর্থাৎ রেজাল্ট সাধারণত প্রকাশিত হয় এক মাস দেড় মাস পরে রেজাল্ট প্রকাশিত হয়ে যায়। ক্লিয়ার? এবং যেদিনই প্রকাশিত হবেন তার এক সপ্তাহের মধ্যে আপনার স্কুল থেকে আপনি হার্ড কপি পেয়ে যাবেন। বোঝা গেল? এবং যারা ফেল করা বিষয়গুলো এক্সাম দেবে তারা কিন্তু ছ মাস পরে ফাইনাল এক্সাম দিতে পারবে। অর্থাৎ জুনে যদি অ্যাডমিশন হয়, জুন সেশনে যদি অ্যাডমিশন হয়, তাহলে ডিসেম্বরে ফাইনাল এক্সাম দেবে, এবং কেউ যদি ডিসেম্বর সেশনে অ্যাডমিশন হয় তাহলে কিন্তু সে জুনে ফাইনাল এক্সাম। বোঝা গেল? এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। এবার দেখুন কি কি ডকুমেন্ট প্রয়োজন। যে সমস্ত স্টুডেন্টরা এইট পাস করেছে কিন্তু তারপরে আর পড়াশোনা করেনি, তাদের জন্য অরিজিনাল টিসি সার্টিফিকেট লাগবে। এটা একটু ভালো করে বুঝে নেবেন। যারা এইট পাস তাদের জন্য অরিজিনাল টিসি সার্টিফিকেট লাগবে অথবা স্কুল লিভিং সার্টিফিকেট। এবার যে সমস্ত স্টুডেন্টরা নাইনে পড়াশোনা করেছিল, টেনেও উঠেছে অথবা নাইনে রেজিস্ট্রেশন হয়ে গেছিল, রেজিস্ট্রেশন কার্ড হাতে পেয়ে গেছে মাধ্যমিকে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য রেজিস্ট্রেশন কার্ড লাগবে। বোঝা গেল? এবং যারা ফেল করা বিষয়গুলো শুধুমাত্র পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু অরিজিনাল ফেল্ড বা আনসাকসেসফুল মার্কশিট লাগবে এবং অরিজিনাল অ্যাডমিট কার্ড লাগবে। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে আমি সাপোজ ধরলাম একটা স্টুডেন্ট তিনটি বিষয়ে ফেল করেছে, তাহলে বাকি চারটা বিষয় পাস করেছে। এই চারটা বিষয়ে কিন্তু এক্সাম দিতে হবে না। এই চারটা বিষয়ের যে রেজাল্ট মার্কশিটে যেটা রয়েছে সেই নাম্বারটা কিন্তু পরবর্তী মার্কশিটে ট্রান্সফার হয়ে যায়। বোঝা গেল? এটাকে বলা হয় ক্রেডিট ট্রান্সফার। তাহলে ফেল করা বিষয়ে যে নাম্বারটা পরবর্তীকালে আপনি পাবেন সেটা শুধুমাত্র অ্যাড হয়ে ফাইনাল মার্কশিট আপনি হাতে পাবেন।
বোঝা গেল? এবার কোনো স্টুডেন্ট যদি রিজার্ভ ক্যাটাগরির হয়ে থাকে, এসসি, এসটি, ওবিসি, তাহলে অবশ্যই রিজার্ভ ক্যাটাগরি সার্টিফিকেট লাগবে। এবং কোনো স্টুডেন্ট যদি প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে তার প্রতিবন্ধী সার্টিফিকেট লাগবে। এবং কোনো স্টুডেন্ট যদি গভর্নমেন্ট হোম বা কারেকশনাল হোমে থেকে থাকে তাহলে ওই গভর্নমেন্ট হোম বা কারেকশনাল হোমের কিন্তু সার্টিফিকেট লাগবে। বোঝা গেল? এবং এছাড়াও রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক, আধার কার্ড লাগবে। ক্লিয়ার? তাহলে এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অ্যাডমিশনের সময় অরিজিনাল নিয়ে যেতে হবে। ক্লিয়ার? এবং পাসপোর্ট ফটো দুটো থেকে তিনটে নিয়ে যাবেন। অ্যাডমিশনের সময় ক্যান্ডিডেট যদি না যেতে পারে অবশ্যই ক্যান্ডিডেটের সিগনেচার করিয়ে নিয়ে যাবেন। তবে আমি বলবো অ্যাডমিশনের সময় ক্যান্ডিডেট থাকলে সবচেয়ে সুবিধা। ক্লিয়ার? তাই প্রত্যেককে বলবো অ্যাডমিশনের সময় যে ক্যান্ডিডেট উনি যেন স্কুল বা স্টাডি সেন্টারে যায়। ক্লিয়ার? এবং এখানে যে অরিজিনাল ডকুমেন্টগুলো বললাম প্রত্যেকটি ডকুমেন্ট দু কপি করে জেরক্স নিয়ে যাবেন। ক্লিয়ার? নেক্সট দেখুন, আপনি যে ডকুমেন্টগুলো দিয়ে ভর্তি হলেন সেগুলো কিন্তু ভেরিফিকেশান হবে। আপনার অ্যাডমিশনের কিছুদিন পরে কিন্তু স্পট ভেরিফিকেশান হবে। স্পট ভেরিফিকেশানের সময়ও কিন্তু আপনাকে অরিজিনাল ডকুমেন্ট দেখাতে হবে। এবার বলে রাখি, আপনি সঠিক ডকুমেন্ট দিয়েছেন কিনা সেটা কিন্তু ভেরিফাই হবে। এবার ভেরিফাইয়ের সময় যদি কোনো কারণে বোঝা যায় যে আপনি কোনো তথ্য ভুল দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাডমিশান কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যদি ক্যান্সেল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডমিশান ফিস কিন্তু রিটার্ন পাবেন না। বোঝা গেল? এবার স্পট ভেরিফিকেশনের সময় কি ডকুমেন্ট লাগবে? অরিজিনাল যদি টিসি দিয়ে আপনি ভর্তি হন তাহলে অরিজিনাল টিসি বা স্কুল লিভিং সার্টিফিকেট। কোনো স্টুডেন্ট যদি অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড দিয়ে যদি অ্যাডমিশন হয় তাহলে কিন্তু স্পট ভেরিফিকেশনের সময় অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন। কিন্তু স্পট ভেরিফিকেশনের সময় আধার কার্ড এগুলো কিন্তু কোনোটাই প্রয়োজন। ক্লিয়ার? নেক্সট, স্যার পরীক্ষা কি বাড়িতে বসে হবে? এটা কিন্তু প্রত্যেকের মনে একটা প্রশ্ন। এবার আমি বলে রাখি, পরীক্ষা কিন্তু বাড়িতে বসে হবে না। রেগুলারের যেমন এক্সাম হয়, কোনো এক্সাম সেন্টারে গিয়ে দিতে হয়, এখানেও সেম কোনো এক্সাম সেন্টারে গিয়ে দিতে হয়। এখানে এক্সাম কিন্তু পরপর হয়ে থাকে, শুধুমাত্র ম্যাথ এক্সামের আগের দিন ছুটি থাকে, না হলে সাধারণত কোনো পরীক্ষার আগের দিন ছুটি থাকে না। তাই প্রত্যেককে বলবো একটু ভালো করে পড়াশোনা। ক্লিয়ার? অ্যাডমিশন হওয়ার কিছুদিন পরে আপনি আপনার পাঠ্যপুস্তকগুলো পেয়ে যাবেন, বা কোনো স্কুলে যদি অ্যাভেলেবেল পাঠ্যপুস্তক থাকে যেদিন অ্যাডমিশন হবে সেদিনও আপনি পাঠ্যপুস্তকগুলো পেয়ে যেতে পারেন। আমি এখনো বলছি প্রত্যেকটি পাঠ্যপুস্তক কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এবার অনেকের মনে প্রশ্ন থাকে, স্যার সার্টিফিকেটের মূল্য কতখানি?
আমি একটা কথা বলে রাখি, এখান থেকে প্রাপ্ত সার্টিফিকেট রেগুলার রেগুলার থেকে যে সমস্ত স্টুডেন্টরা পাস করেছে তাদের সার্টিফিকেটের মতোই সেম ভ্যালু। ক্লিয়ার? আপনি যদি চান এখান থেকে মাধ্যমিক পাস করে রেগুলারে গিয়ে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবেন, তাহলে সেটাও হতে পারে, তবে সেক্ষেত্রে একটা এজের একটা লিমিট আছে। বোঝা গেল? এবার অসুবিধা কি রয়েছে? অসুবিধা বলতে এখানে কিন্তু কোনো গভর্নমেন্ট স্কলারশিপ পাওয়া যায় না, যে আমি ফোন পাবো, সাইকেল পাবো, অথবা আমি কন্যাশ্রী পাবো, ঠিক আছে, এইসব কিন্তু এখানে কোনো কিছু পাওয়া যায় না। ক্লিয়ার? কিন্তু এখান থেকে প্রাপ্ত সার্টিফিকেটের গুরুত্ব রেগুলার থেকে প্রাপ্ত সার্টিফিকেটের মতো সেম গুরুত্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকারে লাগে, অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কোনো কিছু জানার থাকলে। পরিচিত বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।